প্রিয় পাবনাবাসী, সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এখানে আমি বেড়াতে আসছি, তবে আপনাদেরকে একটু দেখাবো সুইচ গেট আটঘরিয়া থানার ফলজানা গ্রামের এই সুইচ গেটটি আপনাদেরকে দেখাবো। সংক্ষিপ্ত ভিডিও পরিচিতি আপনাদের মাঝে তুলে ধরব।
প্রিয় দেশবাসী, সম্মানিত দর্শক শ্রোতা, প্রাণপ্রিয় পাবনাবাসী, আসসালামু আলাইকুম। এখন আমি অবস্থান করছি পাবনা আটঘরিয়া উপজেলা গরলি ফলজানা গ্রামে একটি সুইচ গেট। এই সুইচ গেট ইছামতি নদীর পাশ ঘেঁষে এই সুইচ গেটটি অবস্থিত। ইছামতি নদীতে এই সুইচ গেটটি আপনার প্রায় আটঘরিয়া উপজেলার ডাঙ্গারগাঁও, খিদিরপুর, বেরোয়ান, এছাড়াও দেবোত্তর, গঙ্গারামপুর ইত্যাদি।
বন্যায় প্লাবিত হলে বা পানিবদ্ধ হলে এই সুইচ গেট দিয়ে অতিরিক্ত পানি বের হয়ে যায়।
এই সুইচ গেট দিয়ে বেরিয়ে অন্য এলাকাতে প্রবেশ করে। পানি উন্নয়ন বোর্ড কর্তৃক
অনুমোদিত এই এলাকার সুবিধার্থে এই সুইচ গেটটি করা হয়েছে। এটি ফলজানা গ্রামে অবস্থিত। এই সুইচ গেটের এই ইছামতি নদীর আশেপাশে গড়ে উঠেছে কৃষিক্ষেত খামার, এছাড়াও মৎস্য ব্যবসায়ীর একটি কেন্দ্রবিন্দু। এখানে এই নদীতে মৎস্য চাষ হয় এবং আশপাশে গ্রাম অঞ্চলের বিভিন্ন ক্ষেত খামারের পানি সেচ নিষ্কাশন ব্যবস্থাও রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই সুইচ গেটের পাশেই সুন্দর একটি গ্রাম এবং সবুজ শ্যামলে এই গ্রামের এবং এই এই ব্রিজটি দু গ্রামের সেতুবন্ধন ইত্যাদি। স্থানীয় পর্যায়ে এক ব্যক্তিকে জিগালাম এই সুইচ গেটটির বয়স কত, বলল পঁচিশ থেকে তিরিশ বছর। তবে যাই হোক, কাজটা অনেক মজবুত করেই করা হয়েছে। আমি নিচে দেখেছি, আপনাদেরকেও ভিডিও চিত্র দেখাচ্ছি। তবে এই সুইচ গেটটি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, কিছুটা সংস্কার করা দরকার এই পাবনা আটঘরিয়া উপজেলার এই পানি সুইচ গেট দিয়ে বের হয়ে যাওয়ার জন্য। গ্রামবাসী কিছুটা উদ্যোগ নিয়ে অবশ্যই একটি দরখাস্ত পানি উন্নয়ন বোর্ডে দেবেন, যাতে এই সুইচ গেটটি সুন্দরভাবে থাকে। এছাড়াও এখানে অনেক কর্মসংস্থান রয়েছে, কৃষিক্ষেত্র, মৎস্যক্ষেত্র ইত্যাদি।
এবং গ্রামটিও ঘুরে দেখলাম, খুবই ভালো। এছাড়াও এই ব্রিজের পাশেই, এই সুইচ গেটের পাশে রয়েছে বাজার, ফলজানা বাজার। এই বাজারকে কেন্দ্র করেও অনেক দোকানপাট ও কর্মসংস্থানের তৈরি হয়েছে। এবং আপনারা দেখতে পারছেন বিভিন্ন মৌসুমে বিভিন্ন ফসল বোনা হয়। এই মাঠে ধান, গম ইত্যাদি এখন পাট বোনা হয়েছে। এছাড়াও রাস্তার দুপাশে সারি সারি গাছ রয়েছে। আমাদের পাবনা আটঘরিয়ার এই গ্রামটা অত্যন্ত সুন্দর ও চমৎকার। অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোথাও ইনশাল্লাহ আপনাদের মাঝে হাজির হব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।